আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাতেমা কিচেন ব্লগ থেকে আমি ফাতেমা বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, দেখবেন বা পরে দেখে নেবেন, আল্লাহ তাআলা যাতে আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে, এই দোয়াই করছি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ডেইলি লাইফে নতুন আরেকটি ব্লগে আপনাদের welcome করছি। আর আজকে ব্লগটা কোনো রান্নাবান্না শেয়ার করছি না। আজকে আমার ডাইনিং টেবিলটাকে একটু নতুনভাবে সাজিয়ে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। শুরুতে আরেকটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলে একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে চ্যানেলটি কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন দেখছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। একদম সিম্পলের মধ্যে আজকে আমার ডাইনিং টেবিলটা সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভয়েস যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, কারণ আমার এই হালকা শীতে প্রচুর ঠান্ডা লেগে গিয়েছে। আর এখনের ওয়েদারটা তেমন একটা ভালো না, ঘরে ঘরে জ্বর, ঠান্ডা, জ্বর, কাশি প্রতিটি ঘরে ঘরেই আছে। আর আমার যেহেতু অ্যাজমার প্রবলেমটা আছে, যার কারণে ঠান্ডাটা এবার খুব বেশি লেগে গিয়েছে। এর কারণে ভয়ে যে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন। আর আমার ডাইনিং টেবিলটা গোছানো কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন যে অংশটুকু আপনাদের সাথে শেয়ার করছি বিকালের একটি অংশ, আলু দিয়ে মজাদার একটি সমোচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা ডিটেলস ময়না cooking রেসিপিতে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা আমি দিয়ে দিব। এখানে আমি ময়দার একটা ডো করে নিয়েছি। এখন এটা আমি রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা বেশি মোটা বা বেশি পাতলা করে নিব না, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি আলুর একটা পুর তৈরি করেছিলাম, এই পুরটা আমি এখন চারো সাইডে দিয়ে দিব। এর জন্য মাঝখানে একটা গ্লাস বসিয়ে নিয়েছি। চারো সাইডে দিয়ে আমি ভালো করে মানে পেঁচিয়ে নিয়েছি। এখন মাঝখান থেকে 3 অ্যাঙ্গেল করে আমি কেটে নিচ্ছি। এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। চাইলে আপনারা আর একটু ছোট করতে পারেন, কিন্তু আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নিচে থেকে একটু মুড়িয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে আমি সামনের দিকে নিয়ে যাব। আর একদম মাথার দিকে আমি একটু পানি লাগিয়ে নিয়েছি। এরকম করে আমি একটু পানি লাগিয়ে নিব। পানি লাগিয়ে এটাকে আমি এখন সিল করে দিচ্ছি। এরকম করে আমি সমোসাটা বানিয়ে নিচ্ছি। এত মজার এই সমোসাটা একবার না বানালে আসলে বিশ্বাসই করতে পারবেন না যে এত মজা হতে পারে আলু দিয়ে এরকম সমোসা। আর একটা আমি আপনাদের একটু করে দেখাচ্ছি। এরকম করে একটু পানি লাগিয়ে নেবেন। পানি লাগিয়ে নিচ থেকে পেঁচিয়ে পেঁচিয়ে উপরের দিকে আপনারা এসে ওই জায়গা সামনেরটুকু আপনারা এরকম সিল করে দিতে পারেন। আর চাইলে এমনিও নিয়ে নিতে পারেন। এরকম করে আমি কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রায় দুইটা মানে রুটি দিয়ে বানিয়েছি, যার কারণে আমার প্রায় 20-25টার মতন হয়েছে। আপনারা এক কাপ ময়দা দিয়ে আপনারা এরকম 20-25টা সমোচা বানিয়ে নিতে পারবেন। আমার কিন্তু বানানো হয়ে গিয়েছে। আমি একটু আপনাদের ডিটেলস একটু দেখিয়ে দিচ্ছি। এরকম করে কিন্তু আমি আরও সবগুলো বানিয়ে নিচ্ছি। এখন ভাজতে চলে যাব। আমি এখন এগুলোকে একটু ভেজে নিচ্ছি। প্রথমে 10-12টা একবারে একসাথে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে আমি সবগুলো সমোচা এভাবে ভেজে নিব। আর সমোচা এক পিঠে যখন একটু লাল লাল হয়ে আসবে আমি এটাকে এরকম চামচ দিয়ে উল্টিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি আলুটা খুলে যাবে না, কারণ আলুর মধ্যে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, যার কারণে কিন্তু ভিতর থেকে কোনো পুর খুলে আসবে না। এই যে দেখেন আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এরকম করে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এই সমোচাটা যে এত মজা, একবার না খেলে বুঝতেই পারবেন না যে এত ময়দা আর আলু দিয়ে এত মজার একটি সমোচা হতে পারে। আজকে আমার এই সবগুলো আমি করেছি আর খুবই মজা হয়েছিল। এই শীতে গরম গরম সমোচা খেতে কার না ভালো লাগে বলেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।